দেখুন পরিষ্কার রয়েছে Youth Education of India, Board of Youth Education of India. এবার এই board board of Youth Education of ইন্ডিয়াটা কি? এটা হচ্ছে ইউজিসির, আমি ইউজিসি বাদ দিন, ওটা সেন্ট্রাল, ওরা বলবে সেন্ট্রাল চালাকি করছে। এটা হচ্ছে West Bengal West Bengal State Council of Technical and Vocational Education Skill Development, statutory body under Government of West Bengal, Paschimbanga সরকারের এ বছরের নোটিফিকেশন।
হ্যাঁ,
সেখানটায় পরিষ্কারভাবে অ্যানেক্সচার টুতে রয়েছে ফেক বোর্ড লিস্ট।
হুম
ওকে, এই ফেক বোর্ড লিস্টে দেখতে পাচ্ছেন যে আপনার রয়েছে Board of Youth Education India, আমার আঙুলটা যেখানটায়,
হুম
আমি বোঝাতে পারলাম?
হুম
তাহলে এই যে ফেক বোর্ডে উনি যে ফেক বোর্ড থেকে উনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সেটা প্রমাণ হলো। এবার ইউজিসি আরও সব রয়েছে, যাই হোক। এবার ইউজিসি সার্কুলার আছে পরিষ্কারভাবে যে আপনার, এটা হচ্ছে ইউজিসির সার্কুলার, তাতে রয়েছে আপনি যদি রেকগনাইজড বোর্ড থেকে যদি উচ্চ মাধ্যমিক না পাশ করেন তাহলে আপনি কোনো গ্র্যাজুয়েশনে কোনো কোর্সে ভর্তি হতে পারবেন না। এটা সকলেই জানে, আপনার মোরালি সবাই আমরা জানি। তাহলে যেটা ফেক বোর্ড, যেখানে পশ্চিমবঙ্গ সরকার নিজে বলছে বোর্ড, হোল ইন্ডিয়াতে সকলে জানে যে এটা ফেক বোর্ড, তাহলে ওইখানে উচ্চ মাধ্যমিক পাসটা হচ্ছে সম্পূর্ণ জালি। ওনার যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টোটালি জালি সার্টিফিকেট, অর্থাৎ একটা র্যাকেটের সঙ্গে saokat molla যুক্ত।
হুম
সে নিজে না বিক্রি করলেও সে কিনেছে।
মানে র্যাকেটের সঙ্গে যুক্ত বলতে আপনি কোন র্যাকেটের কথা বলছেন এখানে?
আমি যদি কোনো ফেক সার্টিফিকেট পয়সা দিয়ে কিনি, অবশ্যই আমি র্যাকেটের সঙ্গে যুক্ত। আপনি যদি কোনো চোরাই মাল কেনেন তাহলে আপনিও তো দোষী আইন অনুযায়ী। এবার দ্বিতীয় কথা হচ্ছে টু থাউজেন্ড
আপনি আপনি আপনার পরবর্তী যে তথ্য সেটা একটু জোগাড় করুন, মানে আমরা সেটা দেখাবো। তবে তার আগে অভিজিৎ বাবু যে অভিযোগগুলো করছেন তার সপক্ষে বেশ কিছু তথ্য তুলে ধরলেন এবং সেই তথ্যগুলো, সেই ডকুমেন্টগুলো আমাদের ভিউয়ার্স যারা আছে তারা দেখতে পারলেন। বক্তার যে বক্তব্য, মানে অভিজিৎ বাবুর যে বক্তব্য, তিনি তার সমর্থনে বেশ কিছু নথি তুলে ধরলেন। এবারে saokat molla, ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি এ বিষয়ে যখন তাকে আমাদের সাংবাদিক প্রশ্ন করেন যে অভিজিৎ বাবু এই সংক্রান্ত বেশ কিছু তথ্য তিনি তুলে ধরেছেন আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে, তিনি কি বলেছেন একবার একটু শোনাই, তারপর আসছি পরের আলোচনায়।
BJP নেতা অভিজিৎ দাস ওরফে ববি, তিনি আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কি বলবেন এ বিষয়ে?
ও যে ও নিজে দশবার হেরেছে, আর ওর কথা কি উত্তর দেবো? ওর যদি ক্ষমতা থাকে চলে যাক না, কোর্টে যাক না, ইলেকশন কমিশনে যাক না, এই কথার উত্তর ওকে আমি দেবো না।
এ বিষয়ে আপনি আপনার কোনো বার্তা আছে?
না, মোটেই না। আমি ঠিক জায়গা মতো, ও ক্ষমতা থাকলে কোর্টে যাক না। জাল জুচ্ছুরি করে নোংরামি করা, মানে এই জিনিস এভাবে এই সমস্ত করে কিছু লাভ হবে না।
আপনি মানহানি মামলা করবেন এর বিরুদ্ধে?
নিশ্চিতভাবে সময় হলে দেখতে হবে।
Saokat মোল্লার চ্যালেঞ্জ, যদি ক্ষমতা থাকে তাহলে কোর্টে চলে যাক, ইলেকশন কমিশনে জানাক। তিনি চ্যালেঞ্জ করছেন কাকে? অভিজিৎ দাস ববিকে, যিনি তার এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে প্রশ্ন তুলেছেন। এবারে প্রশ্ন হচ্ছে যে শওকত মোল্লার বিরুদ্ধে যে অভিযোগগুলো সামনে আসছে বা সে যে অভিযোগগুলো অভিজিৎ দাস ববি তুলছেন, তার পরিপ্রেক্ষিতে nabanna কি কোনো রকম অ্যাকশন নেবে? আসছি পরের আলোচনা। আমি আবারও সরাসরি চলে যাব অভিজিৎ বাবুর কাছে এবং এই সংক্রান্ত আরও বেশ কিছু তথ্য সম্ভবত ওনার কাছে আছে, সেগুলো তিনি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন। অভিজিৎ বাবু, আপনার কাছে আমার পরের প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আপনি যে অভিযোগটা রাষ্ট্রপতির কাছে করেছেন, রাষ্ট্রপতি ডিরেক্ট বা রাষ্ট্রপতির ভবন থেকে রাষ্ট্রপতি ভবন থেকে ডিরেক্ট কোনো অ্যাকশনের তো কোনো কোনো রকম পদক্ষেপ হয়নি। যে বিষয়টা saokat molla প্রশ্ন তুললেন যে আপনার কাছে যদি এরকমই সব তথ্য থাকে যে তথ্যগুলো আপনি দেখাচ্ছেন, তাহলে আপনি আইনের দ্বারস্থ হচ্ছেন না কেন? আপনি আদালতে যাচ্ছেন না কেন? কোর্টে যাচ্ছেন না কেন?
দেখেন, একটা অশিক্ষিত লোকের কাছ থেকে আমার আইন শিখতে হবে না, ওই ব্যাপারে আমি যথেষ্ট ট্রেন্ড, ওর বস এটা জানে। এটা দেখুন, আমি কমপ্লেন লেটার দেখছেন, urgent complaint complaint and request for action against M L A Saokat Molla, Canning Purba, West Bengal, for forged, একদম পরিষ্কার দেখুন, for forged educational qualification, false election affidavit, false election affidavit, আপনি শব্দগুলো পড়বেন, অ্যান্ড ভায়োলেশন আন্ডার বিএনএস, মানে ভারতীয় ন্যায় সংহিতা two thousand twenty three and election law.
Election law, হ্যাঁ
এটা কোথা থেকে চিঠি এসেছে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া থেকে, দেখতে পাচ্ছেন?
একদম পরিষ্কার, উপরেই দেখা যাচ্ছে।
প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া থেকে আন্ডার সেক্রেটারি গৌতম কুমার, দেখে প্রেসিডেন্ট আন্ডার গৌতম কুমার কাকে চিঠি দিচ্ছেন? উপরে তুলুন, দেখুন চিঠিটা এসছে কার কাছে? চিফ সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল, মুখ্য সচিবের কাছে বলেছে। কি বলছে? Attached please find for appropriate attention an email petition addressed to the President of India, which is explanatory. Action taken on the petition may please be communicated to the petitioner directly. আপনি কি অ্যাকশন নেবেন? অবশ্যই পিটিশনারকে ডাইরেক্ট সেটা জানাবেন। গৌতম কুমার, আন্ডার সেক্রেটারি। এবং এই হচ্ছে মূল চিঠি, মূল কমপ্লেন লেটার। এই কমপ্লেনটে পরিষ্কার করে কাকে কাকে রয়েছে এটা, এখানে প্রেসিডেন্টকে আছে, এখানটায় আপনার ইলেকশন কমিশনকে আছে, এখানটায় আপনার এতে সিওকে আছে, ঠিক আছে, সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল আছে, আপনার ইউজিসি চেয়ারম্যানকে করা আছে, প্রত্যেকে করা আছে।
সিইও ওয়েস্ট বেঙ্গল আছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখুন লোকায়ুক্তকে করা আছে, হোম সেক্রেটারিকে করা রয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। কারণ এই জালি সার্টিফিকেটটা কোত্থেকে কিনছে ওরা? এই যে জালি সার্টিফিকেট যে কিনছে, যে র্যাকেট, এই র্যাকেটটা তো এক্সপোজ করা দরকার।
কি আমি ভুল বলছি? সেই জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্ট এই জালি চক্রটাকে এবং নেতা কিভাবে জাল সার্টিফিকেট কিনে এনে সে ভোটে দাঁড়ায় এটাকে এক্সপোজ করতে হবে। এই জন্য সিবিআই ইনভেস্টিগেশনের জন্যই আমি এটা প্রেয়ার করেছি। এবং আপনার শুধু তা নয়, এখানে স্পিকারকে দেওয়া আছে, আপনার অ্যাসেম্বলি স্পিকার বিমান ব্যানার্জিকে।
অ্যাসেম্বলি স্পিকারকে, হ্যাঁ,
আপনি বলবেন কেন ওনাকে দিয়েছেন, উনি তো ওনার দলের লোক। স্পিকার কখনো ওনার দলের লোক হতে পারেন না।
না না না, একদমই, মানে এটা প্রোটোকল, যখনই কোনো বিধায়কের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে হয়।
আমি কিন্তু, আপনি বলবেন না যে আমি BJP করি বলে saokat molla তৃণমূল করে বলে আমি ওর এগেনস্টে করেছি, ব্যক্তিগত ভুলেও নয়।
হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে যে এই অসুস্থ রাজনীতিটা বন্ধ করা দরকার। একজন ব্যক্তি সে লেখাপড়াই জানলো না ভালো করে, সে একটা চিঠিও লিখতে পারবে না, সে একটা জাল সার্টিফিকেট কিনে এনে সে বলছে আমি গ্র্যাজুয়েট, এটা তো অন্য দলও করতে পারে যদি আপনি ইমিডিয়েট এটাকে না স্টপ করেন। সেই জন্য আমি করেছি এবং আমি বিমান ব্যানার্জির কাছে আমি প্রেয়ার করেছি যে আপনি এথিক্স কমিটি করে আপনি বিষয়টা দেখুন। কিন্তু আজকে আমি চিঠিটা করেছি জুন টোয়েন্টি ফাইভে, আজকে এখন পর্যন্ত উনি, আজকে পনেরো দিন হয়ে গেল উনি কিছু করেননি। এথিক্স কমিটি গঠন করা উচিত ছিল তো ওনার।
বেশ, আমি পরের আলোচনায় আসবো অবশ্যই, তবে তার আগে আরো একবার শওকত মোল্লার কি বক্তব্য, কারণ আলোচনা যখন চলছে দুতরফেই বক্তব্য পাল্টা বক্তব্য দেখানোটা আমার মনে হয় বাঞ্ছনীয়, আমরা সেই কাজটাই করছি। saokat molla কি বলেছেন আরো একবার আমাদের দর্শকদের দেখিয়ে দিই।
BJP নেতা অভিজিৎ দাস ওরফে ববি, তিনি আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কি বলবেন এ বিষয়ে?
ও যে ও নিজে দশবার হেরেছে, আর ওর কথায় কি উত্তর দেবো? ওর যদি ক্ষমতা থাকে চলে যাক না, কোর্টে যাক না, ইলেকশন কমিশনে যাক না, এই কথার উত্তর ওকে আমি দেবো না।
এ বিষয়ে আপনি আপনার কোনো বার্তা আছে?
না, মোটেই না। আমি ঠিক জায়গা মতো, ও ক্ষমতা থাকলে কোর্টে যাক না। জাল জুচ্ছুরি করে নোংরামি করা, মানে এই জিনিস এভাবে এই সমস্ত করে কিছু লাভ হবে না।